বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Mukta's Kitchen & Vlogs থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে শেয়ার করব বার্গারের রেসিপি। ঘরে থাকা মশলা দিয়ে আপনারা কিভাবে এই সহজ বার্গারটা বানিয়ে বাচ্চাদের মন এবং পেটটাও ভরে দিতে পারেন, সেই সহজ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি মাংস কিমা করে নিয়েছি। এখানে আমি গরুর মাংসটা নিয়েছি, আপনারা চাইলে মুরগির মাংসটাও নিতে পারেন। দিয়ে দিব 1 চামচ সয়া সস, স্বাদ মতো লবণ, হাফ চামচের মতো মরিচের গুঁড়া, হাফ চামচের মতো গরম মশলার গুঁড়া, এক ফালি লেবুর রস দিয়ে ভালো মতো হাত দিয়ে মাখিয়ে নেব। আমি কিন্তু মাংসটা কিমা করার সময় পেঁয়াজ দিয়ে তারপরে কিমা করে নিয়েছি। আপনারা কিন্তু এখন চাইলে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচিটাও দিতে পারেন। আমি আমার বাচ্চাদের জন্য ঝালটা পছন্দ করি না, ওরা তার জন্য দিলাম না। আপনারা ঝালটা যদি পছন্দ করেন অবশ্যই এখানে কাঁচামরিচ কুচি দিতে পারেন। এখন দিয়ে দিলাম 2 চামচের মতো ব্রেড গাম। এখানে কিন্তু আমি হাফ চামচের মতো আদা রসুন পেস্টটাও দিয়েছি, এটা আমার স্কিপ হয়ে গেছে, তার জন্য দুঃখিত। এখন সব উপকরণ একসাথে ভালো মতো হাত দিয়ে চেটকিয়ে নেব। অবশ্যই কাজটা হাত দিয়ে ভালো মতো মাখিয়ে নিতে হবে, তাতে সব মশলাগুলাই মাংসর কিমার সাথে ঢুকবে। এখন আমি আমার পছন্দ মতো শেপ করে নেব। এই তো আমি আমার পছন্দ মতো শেপে ফিরে আসলাম। এখন ভাজার জন্য চলে যাব চুলায়। চুলায় তেল গরম করতে দিয়েছি, গরম হয়ে গেছে। এখন সবগুলো কাবাব দিয়ে দিব। চুলার আঁচটা কমিয়ে তারপরে ভাজতে হবে। আমি ঢাকনাটা সরিয়ে আবারও একটু উল্টে দেব।
যেহেতু এটা গরুর কিমা দিয়ে করা, তার জন্য একটু সময়টা বেশি লাগবে। যদি এটা চিকেন হয় তাহলে সময় বেশি লাগবে না। এই তো আমার উল্টানো হয়ে গেছে। এখন আবারও ঢাকনাটা দিয়ে দিব। এবার আবারও একটু উল্টে দিব। আমি অফ ক্যামেরায় আরও 2-3 বার এটা ভালো মতো উল্টে দিয়েছিলাম। আমার কাবাবগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি সাজানোর জন্য চলে আসলাম। এই তো এখানে আমি বাজারে যে কোনো বেকারির দোকানে কিনতে পাওয়া যায় বনরুটিগুলো, 10-20 টাকা করে প্রাইস নেবে, সেগুলো নিয়ে আসছি। এখন এগুলো চাইলে আপনারা একটু তেলে ভালো মতো একটু ভেজে নিতে পারেন, আমি কোনো ভাজলাম না। এখন দিয়ে দিব মেয়োনেজ। এটা আমার হোমমেড মেয়োনেজ, আমি বাসায় তৈরি করছি। আপনারা যদি এটার রেসিপিও চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এখন ভালো মতো মেয়োনেজ দিয়ে নিব। মেয়োনেজটা যে যেরকম পছন্দ করেন সেরকম অনুযায়ী দিবেন। আমার বাচ্চারা মেয়োনেজটা খুবই পছন্দ করে, তার জন্য আমি বেশি করে দিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব শসা। চাইলে আপনারা এর উপরে শসার সাথে টমেটো স্লাইস করে দিতে পারেন। তারপরে মাঝখানে দিয়ে দিলাম কাবাব এবং কাবাবের উপরে আমি আরও কিছুটা মেয়োনেজ দিলাম। এর উপরে রুটিটা দিয়ে একটু চাপ দিব। এই তো হয়ে গেল ঝটপটভাবেই burger বানানো। আমি আরেকটাও আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন, এটাও আমি সেমভাবেই মেয়োনেজ দিয়ে নিলাম। আবারও এর উপরে দিয়ে দিব শসা। তার মাঝখানে দিয়ে দিব কাবাব এবং তার উপরে আবার দিয়ে দিব মেয়োনিজ।
এখন এর উপরে দিয়ে দিব রুটি। দিয়ে এই তো হয়ে গেল। এখন পরিবেশন করে সাজিয়ে ফিরে আসছি। এই তো ভিউয়ার্স বন্ধুরা, দেখুন কত ঝটপটভাবে আমাদের বাসায় burgerটা বানানো হয়ে গেছে। বাহিরে না যেয়ে অস্বাস্থ্যকর খাবার বাচ্চাদের না খাওয়িয়ে এভাবে আপনারা বাসায় ঝটপটভাবে বাচ্চাদের আবদারগুলো পূরণ করতে পারেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন, পাশে থাকার বেল আইকনটি প্রেস করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন আমার কোথায় ভুল ত্রুটি হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।